আবহাওয়া যখন ঠান্ডা থাকে তখন তার মানে কিন্তু ভাবলে চলবে না যে সবকিছু থেমে গেছে, সবকিছু থমকে গেছে। দারুণ থেকে দারুণ কিছু নিয়ে হাজির হতে যাচ্ছে বাংলাদেশের দেশীয় থালাইবা the megastar in Bangladesh Shakib Khan. খুব শীঘ্রই দেশে এসে এক্স মেজর শিরোনামে শাকিব ফাহাদের সিনেমাটির শুটিংয়ে অংশ নিতে যাচ্ছে। বেশ বড় পরিসরে কিন্তু হতে যাচ্ছে শাকিব ফাহাদের এক্স মেজর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পরিস্থিতি একবার থমথমে, শাকিব বুবলি অপু এই ক্যাচাল নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াও বিরক্ত, আর মানুষ এই ব্যাপারটা দেখতে চাচ্ছে না কিংবা হজম করতে চাচ্ছে না। তার ঠিক তার ফাঁকেই তার থালাইবা the megastar কিন্তু একটি এক্সক্লুসিভ আপডেট দিয়ে দিলেন। কি আপডেট? খুব শীঘ্রই এক্স মেজর শিরোনামের একটি সিনেমা হতে যাচ্ছে, যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন, নেতৃত্ব দিতে যাচ্ছে নাট্য নির্মাতা শাকিব ফাহাদ। আপনারা সকলেই অবগত আছেন এই ব্যক্তিটি অনেক বড় বড় অনেক ভালো ভালো নাটক বানিয়েছে। সেই শাকিব ফাহাদ কিন্তু এবার দেশীয় থালাইবা তথা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু এক্স মেজর শিরোনামের একটি সিনেমা বানাতে যাচ্ছে, যে সিনেমাটি মুক্তি পাবে এই বছরের ডিসেম্বরে। তার মানে ভাবতে পারতেছেন আসন্ন রানিং এই বছরেই কিন্তু আরো একটি শাকিব খানের ধামাকা আসতে যাচ্ছে, যে ধামাকার নাম হতে যাচ্ছে এক্স মেজর। অর্থাৎ চিটাগাংয়ের ক্যান্টনমেন্ট নিয়েই হয়তোবা কোনো একটা কাহিনী নিয়ে বাস্তববাদী দেশীয় একটি ঘরানার চলচ্চিত্র নিয়ে খুব বড় পরিসরেই শুটিং হতে যাচ্ছে এক্স মেজরের। নাম এখনো চূড়ান্ত হয়নি, the Thalaiva the megastar. দেশে আসলেই হয়তোবা নামটি চূড়ান্ত হতে পারে, দেশে আসলে নাম চূড়ান্ত করে হয়তোবা শুটিংয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। আরো একটি ধামাকা আছে, সেই ধামাকাটি হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ডের শাকিব খানের নতুন সিনেমা। সেই সিনেমার খুব শীঘ্রই হয়তোবা অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে, কবে আসবে একটি ফার্স্ট লুকের মধ্য দিয়ে একদম ধামাকাদার ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়ে জাস্ট একটা অন্যরকম ভাইবস নিয়ে হয়তোবা কিছু একটা ঘটাতে যাচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড, আবু হায়াত মাহমুদ ও শিরিন সুলতানা। সো সবকিছু মিলিয়ে বুঝতেই পারছেন শাকিব খান আর আপনাদেরকে বিরক্ত রাখবে না, তার পারিবারিক খবরাখবর দিবে না। এক কথায় অন্য লেভেলে অন্য ধাঁচে সিনেমার আপডেট দিয়ে সিনেমার খবর দিয়ে আপনাদেরকে জাগিয়ে রাখবে, ঘুম পাতাবে না, আর জাগিয়ে রাখবে। আর কখনোই পারিপার্শ্বিক ব্যাপার স্যাপার হয়তোবা শাকিব খানের কাছ থেকে আপনারা খুঁজে পাবেন না। যা হয়েছে অতীত, যা গেছে গেছে, সব বাদ, শাকিব খান বর্তমান নিয়ে ভাবতে চান। যাই হোক, দিন যেসে দারুণ কিছু হচ্ছে, দারুণ কিছু হবে, দারুণ সিনেমা নিয়ে দারুণ কাজ নিয়ে কিন্তু ফিরতে যাচ্ছে শাকিব খান বড় পর্দায়, এবং কি বেশ ভালোভাবেই ফিরতে যাচ্ছে। এক কথায় শাকিব খানকে আমরা বড় পর্দার হিরো হিসেবে মানি, আর শাকিব খানকে বড় পর্দার হিরো হিসেবে দেখতে চাই। তার ব্যক্তিগত কেলেঙ্কারি, ব্যক্তিগত কলহর এগুলো আসলে আমরা কখনো কোনোদিন চাইনি, চাবো না। শাকিব খান, পর্দার শাকিব খানকে আমরা লালন পালন করি, ধারণ করি, সেই শাকিব খানকে আমরা দেখতে চাই সবসময়। আর অন্যথায় তার পার্সোনাল ম্যাটার আশা করি সে তার পারিবারিকভাবে ঘরোয়াভাবে বসে মিটাবে। এগুলো পার্সোনাল ম্যাটার যখন সামনে আসে, তখন সোশ্যাল মিডিয়াতে মানুষ থুতু দেয়, এই ব্যাপারটা আসলে খুবই লজ্জাজনক। আমার যেটা মনে হয় শাকিব খানের সবচেয়ে বড় অন্যায় হচ্ছে তার এই পারিবারিক ব্যাপারটা সামনে আসা। শাকিব খানের জনপ্রিয়তা আরো অনেক দূর যেতে পারতো যদি এই ঝগড়াটে টাইপের দুইটা পার্সন শাকিব খানের ক্যারিয়ারে না থাকতো, নিঃসন্দেহে শাকিব খান অনেক দূর যেতে পারতো। যাই হোক, সবকিছু মিলিয়ে দারুণ কিছু আসতেছে, দারুণ কিছুর অপেক্ষায় বাঙালি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।